মাধ্যমিক দু হাজার পঁচিশ স্টুডেন্টদের জন্য ইতিহাসের সেরা কুড়িটি চার নম্বরের প্রশ্ন বলে দিচ্ছি আটটি অধ্যায় থেকে। এই প্রশ্নগুলো তুমি কি রেডি হয়েছো? টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নগুলো বেশিরভাগ স্কুল কিন্তু টাচ করবে। তোমরা সবাই জানো চারের প্রশ্ন তোমাদের ছটা করতে হয়। সেই ছটি কি সিস্টেমে? চারটে উপবিভাগ করা হয়, সেই চারটি উপবিভাগ থেকে প্রত্যেকটি উপবিভাগে দুটো দুটি করে প্রশ্ন থাকে, তাহলে চার দুগুণ আটটি প্রশ্ন থাকে। কন্ডিশন কি? প্রত্যেকটা উপবিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন নিয়ে মোট ছটি প্রশ্নের উত্তর করতে হয় সাত আটটি বাক্যে। এই জায়গায় সাত আটটি বাক্য বলা হয়, কিন্তু তোমরা কেউ সাত আটটি বাক্যে থাকতে পারো না, কমপক্ষে চারটি পয়েন্ট করো। কিছু প্রশ্ন আছে হয়তো চারটি পয়েন্ট করা যায় না, যেমন টিকা দেয় যদি মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র, তখন ভূমিকা, অর্থাৎ মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র বলতে কি বোঝায় তার সঙ্গে ঘোষণাপত্রগুলি। কিন্তু এমন কিছু প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলো কমপক্ষে চারটি পয়েন্ট করা উচিত। তো বেশি যদি হয় ক্ষতি নেই, কিন্তু বাক্য সংখ্যাটা তুমি সাত আটটির মধ্যে হয়তো থাকতে পারবে না। তাই চেষ্টা করবে যাদের হ্যান্ডরাইটিংটা মোটামুটি একটা সমতুল, তারা এক থেকে দেড় পেজের মধ্যে উত্তরটা যেন হয়ে যায়। আমি আজকে উত্তর সহ নমুনা দেখাবো কিভাবে উত্তর লিখতে হয়। যে কুড়িটি প্রশ্ন আজকে বলছি, এই কুড়িটি প্রশ্ন ভীষণ করে জোর দাও, প্র্যাকটিস করো। টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অপরিহার্য কুড়িটি প্রশ্ন। আগে বলি দু হাজার চব্বিশে কোন আটটি প্রশ্ন এসে গেছে, সেই আটটি আগে বাদ দিয়ে দাও। যদি কেউ করে থাকো আমি বলছি বাদ দিয়ে দাও। দু হাজার আটে তোমাদের দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল। কাজে কাজেই এবারে চান্সেস রয়েছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, কিন্তু তোমরা চতুর্থ, ষষ্ঠ, সপ্তম ছাড়বে না। তবে প্রথম অধ্যায় চারের প্রশ্ন করার দরকার নেই। সেই জায়গা থেকে দ্বিতীয় অধ্যায় থেকে এসেছিল উনিশ শতকে বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার অবদান লেখো বা ভূমিকা বিশ্লেষণ করো। এখানে আরেকটি এসেছিল ধর্ম সংস্কারে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। এই দুটি প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে বাদ দিয়ে দাও। চতুর্থ অধ্যায় থেকে এসেছিল মহাবিদ্রোহকে কি সামন্ত তান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে। আরেকটি এসেছিল উনিশ শতকের জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান লেখো। এ দুটি প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে বাদ দিয়ে দাও। ষষ্ঠ অধ্যায় থেকে দুটি এসেছিল একা আন্দোলন একটি সমালোচনামূলক বিবরণ দাও, একা আন্দোলনের বাদ দিয়ে দাও। এর সঙ্গে এসেছিল ওই অধ্যায় থেকে কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল, এটিও বাদ দিয়ে দাও। সপ্তম অধ্যায় থেকে যে দুটি এসেছিল সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্সের ভূমিকা লেখো বা বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা লেখো। আরেকটি এসেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। কাজেই এই আটটি প্রশ্ন তুমি বাদ দাও। আমি যে প্রশ্নগুলো তোমাদের জন্য দু হাজার পঁচিশ মাধ্যমিক ফাইনাল এবং তার আগে এই টেস্ট পরীক্ষা এর জন্য বেছেছি। এক নম্বর উত্তর আসছি পরে।
উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। এটা এক নম্বরে রেখেছি। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। প্রশ্ন শোনো, খাতায় তুলে নাও, উত্তর দেখে নাও, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে দিও। তার সঙ্গে তোমার কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি উত্তর পাঠিয়ে দেবো। নচেত তুমি একটা মন্তব্য করতে পারো। বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কিন্তু দ্বিতীয় প্রশ্ন, এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। নেক্সট, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো। নেক্সট, বাংলায় ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। নেক্সট, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক লেখো। নেক্সট, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। নেক্সট, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল। নেক্সট, হুতোম প্যাঁচার নকশায় সমকালীন বাবু সমাজের কি পরিচয় পাওয়া যায়। নেক্সট, পাশ্চাত্য শিক্ষায় বেথুনের অবদান লেখো। নেক্সট, পাশ্চাত্য শিক্ষায় ডেভিড হেয়ারের অবদান লেখো। টিকা লেখো চুয়াড় বিদ্রোহ, টিকা লেখো বারাসাত বিদ্রোহ, টিকা লেখো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এখন তুমি বলবে তৃতীয় অধ্যায় থেকে তো সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ খুব ইম্পর্টেন্ট না, আটের জন্য রেখেছি, তাহলে আটে করা থাকলে সেগুলো চারে হয়ে যাবে। নেক্সট, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি আদর্শ মিশন প্রেস হিসাবে প্রকাশিত হয় বা গড়ে ওঠে। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভা টিকা। নেক্সট, ভারত সভা টিকা। এখান থেকে পারলে হিন্দু মেলা টিকা। নেক্সট, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক অরণ্য আইন পাশ হয় বা প্রণয়ন হয়। নেক্সট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব লেখো। নেক্সট, লর্ড মেকলেকে কি এদেশের পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? এই কুড়িটি প্রশ্ন একদম ছেড়ে যেও না। এখানে ইউ রায়ানসন্স টিকা হিসাবে প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন আমি বলবো এর থেকে কয়েকটি প্রশ্ন, তার উত্তর প্যাটার্নটা কেমন হবে, কিভাবে উত্তর লিখলে চারে চার পাওয়া যায় একটু দেখে নাও, এবং সেই উত্তরগুলো পারলে খাতায় তুলেও নিতে পারো। যদি তোমার করা থাকে কোনো উত্তর, তাহলে তুমি সেই উত্তরটিই করবে, আমার এই উত্তরটি নেবে না, কারণ নতুন করে তৈরি করতে হবে। কিন্তু কোনোটি যদি করা না থাকে তাহলে তুমি এখান থেকে, আমি এখান থেকে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর প্যাটার্ন বলে দিচ্ছি। প্রথমে আমি টিকা হিসাবে তোমাদের যদি তৃতীয় অধ্যায় থেকে আসে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সেগুলো ঠিক কিভাবে লিখবে, আমি ভূমিকা লিখবো না, আমি ঠিক এরকম একটা স্ট্রাকচার করব। প্রথমে তোমরা জানো সবাই মার্জিনের ভাঁজটা দেওয়া হয়, তারপর প্যারার ভাঁজ, এই প্যারার ভাঁজটা অবশ্যই দেবে। তো আমি সন্ন্যাসী ও ফকির বিদ্রোহটা দেখাচ্ছি। প্রথমে স্ট্রাকচার করলাম ব্ল্যাক কালি দিয়ে কি বিদ্রোহের নাম, সময়কাল, নেতৃত্ব, স্থান। এই শূন্যস্থানটা এবার ওখানে পূর্ণ করে দিই। বিদ্রোহের নাম কি?
সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এটা ব্লু কালি দিয়ে করবে, ওকে? পয়েন্টগুলো সব ব্ল্যাক কালি দিয়ে। আমি ব্ল্যাক দিয়ে করাচ্ছি এই কারণে তোমার বুঝতে সুবিধা হবে, যেহেতু দেখতে সুবিধা হবে ব্লু থেকে ব্ল্যাক, কিন্তু উত্তরের ক্ষেত্রে আমি ব্লু ব্ল্যাকটা ইউজ করেছি। নেক্সট, সময়কাল। তোমরা জানো সন্ন্যাসী বিদ্রোহের সময়কাল সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো। নেক্সট, নেতৃত্ব। নেতৃত্বতে আমি করব ভবানী পাঠক। ভবানী পাঠকের সঙ্গে দেবী চৌধুরানী, তার সঙ্গে তুমি মজনু শাহটা করবে, প্রভৃতি দিতে পারো, মজনু শাহ। স্থানটা কোথায় হয়েছিল সেটা আগে জানতে হবে, কোন অঞ্চলটা। মূলত ঢাকা, ময়মনসিংহ, তার সঙ্গে তুমি কোচবিহার বা কোচবিহার, দিনাজপুর ইত্যাদি বা প্রভৃতি জায়গা। স্ট্রাকচারটা করার পর তুমি কি করবে, তারপর বিদ্রোহের কারণ, প্যারার ভাঁজে বিদ্রোহের কারণ ব্ল্যাক কালি দিয়ে পয়েন্ট করবে, চারটে সাব পয়েন্ট করবো কারণের। উচ্চ রাজস্ব হার, কি লিখছি? সন্ন্যাসী ও ফকিরদের জমির ওপর ব্রিটিশ কোম্পানি উচ্চ হারে কর আরোপ করে বা উচ্চ হারে আরোপ বৃদ্ধি করে, কৃষিজীবী সম্প্রদায়ভুক্ত প্রতিবাদে সরব হয়। নেক্সট, তীর্থকর আরোপ। সন্ন্যাসীদের অনেকেই দলবদ্ধভাবে তীর্থে যেত। ব্রিটিশ কোম্পানি তাদের তীর্থে যাওয়ার জন্য মাথাপিছু কর চাপালে সন্ন্যাসীরা ক্ষিপ্ত হয়। নেক্সট, দরগায় বিধিনিষেধ। ব্রিটিশ কোম্পানি দরগায় খা যাওয়ার উপর ও বিধিনিষেধ চাপায়, ফলে ফকিররাও ক্ষিপ্ত হয়। নেক্সট, নির্যাতন। সন্ন্যাসী ও ফকিরদের ওপর বিভিন্নভাবে হামলা ও নির্যাতন চালানো হয়। সতেরোশো একাত্তর সালে অন্তত দেড়শো জন ফকিরকে হত্যা করা হয়। এই চারটি কারণ তুমি দেবে। তবে প্রত্যেকটা বিদ্রোহের কিছু কিওয়ার্ড থাকে, যেমন সন্ন্যাসী ফকির বিদ্রোহের তীর্থ কর আরোপ, দরগায় বিধিনিষেধ, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে।
এবার পয়েন্ট করব বিদ্রোহের বৈশিষ্ট্য। মূল পয়েন্ট তাহলে কি বিদ্রোহের কারণ, বিদ্রোহের বৈশিষ্ট্য, তার আবার এক দুই তিন। এই বিদ্রোহে ধর্মীয় ভাবাদর্শ অনুপ্রেরণা হিসাবে কাজ করে। দুই, সন্ন্যাসী ফকির ছাড়া দরিদ্র কৃষকদের যোগদান এই বিদ্রোহের অন্যতম বৈশিষ্ট্য। তিন, লেস্টার হ্যাসিনসন মনে করেন যে এই বিদ্রোহের মূল লক্ষ্য ছিল বিদেশিদের হাত থেকে নিজেদের দেশ ও ধর্মকে রক্ষা করা। এবার বিদ্রোহের গুরুত্ব, গুরুত্ব না করে ফলাফল, তাৎপর্য একই জিনিস। তার সাব পয়েন্ট এক, প্রথম ভারতীয় বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল কোম্পানি শাসনের বিরুদ্ধে ভারতীয়দের প্রথম বিদ্রোহ, তাই এই বিদ্রোহকে বলা হয় ভারতীয়দের অনুপ্রেরণা। নেক্সট পয়েন্ট করলাম পরবর্তী বিদ্রোহের ওপর প্রভাব। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ব্যর্থ হলেও পরবর্তী ব্রিটিশ বিরোধী বিদ্রোহগুলিকে তা প্রভাবিত করেছিল। এবার আসছি মূল পয়েন্ট উপসংহার। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের বর্ণনা আছে। ভারত ইতিহাসে এই বিদ্রোহ আলাদা স্থান অধিকার করে আছে। তাহলে সাত আটটি বাক্যের মধ্যে উত্তর হলো এবং এক পেজের মধ্যে সুন্দর হলো। তোমার যদি স্ট্রাকচার করে এক পেজ না হয় দেড় পেজ যায় যাক না, কিন্তু সুন্দর করে এইভাবে ব্ল্যাক ব্লু কালি এবং প্যারার ভাঁজ মার্জিনের ভাঁজ রেখে যদি তুমি উত্তর করো একদম ঠিকঠাক হবে। এবারে আমি একটি ভালো বইয়ের থেকে উত্তর বলছি যে এই উত্তরটা দেখো কত পর্যাপ্ত লেখা। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? ভূমিকা, মাউন্টব্যাটেন পরিকল্পনায় দেশীয় রাজ্যগুলিকে যে কোনো ডোমিনিয়নে যোগ দেওয়ার ইচ্ছাধীন স্বাধীনতা দান করা হয়েছিল। এতে অন্যান্য দেশ অন্যান্য দেশীয় রাজ্যগুলি ভারত ডোমিনিয়নে যোগ দিলেও হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীরকে নিয়ে সমস্যা তৈরি হয়। মানে এরা কোনো ডোমিনিয়নে যোগদান করতে চায়নি। হায়দ্রাবাদের ভারতভুক্তি। বিরাশি হাজার বর্গ মাইল এলাকা বিশিষ্ট হায়দ্রাবাদ ছিল ভারতের বৃহৎ রাজ্য। সেখানকার এইটি ফাইভ পার্সেন্ট হিন্দু প্রজা ভারতে যোগদানের পক্ষপাতী হলেও মুসলিম শাসক নিজাম স্বাধীন থাকার পক্ষপাতী ছিলেন। অ্যাকচুয়ালি তখন হায়দ্রাবাদের শাসকদের মানে শাসকদের বলা হতো নিজাম। তখন নিজাম কে ছিলেন? ওসমান আলী খাঁ। নিজামের কার্যকলাপ সাব পয়েন্ট। নিজাম স্বাধীন হওয়ার জন্য ব্রিটেনের কাছে চুক্তিপত্র পাঠায়। পাশাপাশি কাসিম রেজভির নেতৃত্বে রাজাকার বাহিনীর বাহিনী দিয়ে হিন্দুদের ওপর চরম অত্যাচার চালাতে শুরু করে। তাছাড়া নিজাম জাতিপুঞ্জেও সমস্যাটাকে উত্থাপন করে। নেক্সট, জনগণের বিদ্রোহ। এই সময় হায়দ্রাবাদে কংগ্রেসি ও কমিউনিস্ট আন্দোলন শুরু হয়। কংগ্রেসের নেতৃত্বে গণতন্ত্রীকরণের দাবিতে বিদ্রোহ এবং কমিউনিস্ট প্রভাবে তেলেঙ্গানা বিদ্রোহ হায়দ্রাবাদের পরিস্থিতি বদলে দেয়। সেনা অভিযান। এরপর ভারতের প্রস্তাব।
অর্থাৎ রাজাকার বাহিনী ভেঙে দেওয়ার আইন দেওয়া ও অন্যান্য। নিজাম অগ্রাহ্য করলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর জেনারেল জয়ন্ত কুমার চৌধুরীর নেতৃত্বে সেনা অভিযান হয়। ভারত ভুক্তি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতে যোগদান করে। এরপর হায়দ্রাবাদকে অন্ধ্র, বোম্বাই, মহীশূর রাজ্যের সঙ্গে যুক্ত করা হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপর আমরা একটা উপসংহার লিখব। উপসংহার, হায়দ্রাবাদ রাজ্যের অধিগ্রহণে ভারতের দৃঢ় পদক্ষেপ কার্যকরী ভূমিকা নিয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকায় সর্ববৃহৎ রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয়। এইটুকু উত্তর লিখলেই তোমাকে চারে চার দেওয়া হবে। এবারে আমার এক ছাত্রীর লেখা উত্তর যা আমি লিখিয়েছি তার হ্যান্ডরাইটিং, সেটা আমি দেখাই। সেটা হচ্ছে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে বাবু সমাজের কোন চিত্র বা চিত্রপট ফুটে ওঠে? ভূমিকা। এ দেখো প্যারার ভাঁজে ভূমিকা করেছে, তাহলে আন্ডারলাইন করে ঠিক এইভাবে পরীক্ষা রিপ্রেজেন্ট করবে। হুতোম প্যাঁচা ছদ্মনামে কালীপ্রসন্ন সিংহ আঠারোশো বাষট্টি সালে বাংলা ভাষার প্রথম সামাজিক বঙ্গ সাহিত্য হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি রচনা করেন। একদম বাক্য সংখ্যা বাড়ানোর চেষ্টা করবে না। বিষয়বস্তু, এই গ্রন্থে আঠারো শতকের শেষ ভাগে উনিশ শতকের সত্তর দশক পর্যন্ত সময়কালের কলকাতার নাগরিক সমাজের যে চিত্র ধরা পড়ে, এই গ্রন্থে কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, ছেলে ধরা, রথ, দুর্গোৎসব, রামলীলা প্রভৃতি আলোচনা রয়েছে। বাবু সমাজের দাবি গ্রন্থটিতে যাদের সমালোচনা করা হয়েছে তারা সকলে লেখকের মতো একই উচ্চ শ্রেণীভুক্ত সমাজের এই ব্যক্তিরা ছিলেন তিন প্রকারের, যথা ইংরেজি শিক্ষায় শিক্ষিত সাহেবী চালচলনে অন্ধ অনুসরণকারী, দুই ইংরেজি শিক্ষায় শিক্ষিত নরমপন্থী যারা সাহেবী চালচলনের অনুকরণকারী নয়, এবং তিন ইংরেজি না জানা গোড়া হিন্দু সমাজ। বৈশিষ্ট্য, এই গ্রন্থের কয়েকটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন এক সাবপয়েন্ট বিভিন্ন বিষয়ের সমন্বয়, ইতিহাস গভীর সমাজ চেতনা ও হাস্যরস এই গ্রন্থে সমন্বিত হয়েছে। প্রধান গুণ, সমকালীন সাহিত্যে পরিপ্রেক্ষিতে ভাড়ামি ও অশ্লীলতা মুক্ত বাস্তব সমাজের চেতনা হলো এই গ্রন্থের প্রধান গুণ। সমকালীন কলকাতার সমাজ জীবনের দুর্নীতি ও ভণ্ডামি যা নকশা বা ব্যঙ্গরূপে এই গ্রন্থে ফুটে উঠেছে। মন্তব্য, তিরিশ বছরের অল্প আয়ুষ্কালের সাহিত্যিক হিসাবে কালীপ্রসন্ন সিংহের গুণমান প্রকাশ করে তার এই রচনা তৎকালীন বঙ্গ সমাজে ইংরেজি পাশ্চাত্য শিক্ষার প্রভাবের ফলে যে ভণ্ডবাবু সংস্কৃতির উদ্ভব হয় সেগুলি তির্যকপূর্ণ সমালোচনা করেন কালীপ্রসন্ন সিংহ। একদম এইটুকুই উত্তর লিখলেই তোমাদের হয়ে যাবে। তোমাদের এই প্রসঙ্গে একটু বলে দিই, আট নম্বরের ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এ প্রসঙ্গে রামমোহন রায়ের ভূমিকা কতটা ছিল, তিন যোগ পাঁচ। এই প্রশ্নটা কিন্তু আটের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো কেমন লাগলো ভিডিওটি নিশ্চয়ই জানিও, কারো কোনো উত্তর লাগলে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করো, আমি আমি যথাসম্ভব চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন উত্তর, তথ্য সমৃদ্ধ এবং সাজেশন পেতে ভীষণ সুবিধা হবে।